তাকাইছি।
ওই হাত বের করো। আমার সামনে একটা রুগী বসে আছে, বয়স সতেরো বছর। তার স্কিন ডিজিজে ভুগতেছে অনেক বছর যাবৎ। অনেক জায়গায় চিকিৎসা করার পর কোনো জায়গায় ভালো না হওয়ার কারণে আমার কাছে এসেছে। আলহামদুলিল্লাহ, আজকে প্রায় তিন মাস চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ আরোগ্যের পথে ইনশাআল্লাহ এখন শেষ পর্যায়ে। আমি রুগীর সাথে কথা বলবো, রুগীর মুখ থেকে শোনাবো কিভাবে রুগীটা আরোগ্য হলো। প্রথমে রুগীর আম্মার সাথে কথা বলি, তুমি একটু বাচ্চাটা রাখো। আচ্ছা আপা, আপনি তো আপনার মেয়েকে নিয়ে অনেক কষ্ট করছেন, অনেক দিন যাবৎ চর্মরোগের চিকিৎসা নিয়ে ভুগতেছেন।
হ্যাঁ,
আচ্ছা বলেন, আমার এখানে চিকিৎসা করার পর আপনার কাছে এখন কেমন লাগতেছে বলেন?
এনে চিকিৎসা করে অনেকটাই ভালো। অন্য এক জায়গায় হ্যাঁ অনেক দুই বছর ধরে চিকিৎসা করছি, তার চেয়ে তিন মাসে যে ফলটা পাইছে অন্য জায়গায় পাইনি।
অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ।
ওষুধটা অনেক ভালো। আমার মেয়ে অনেকটা এখন মোটামুটি ভালো, নাই বলতেই, হ্যাঁ নাই বলে চলে।
আলহামদুলিল্লাহ, নাই বললেই চলে না। আচ্ছা, আপনারা কি কোথায় কোথায় চিকিৎসা করছেন এই মেয়েটাকে?
আল্লাহ অনেকটাই ভালো। আপনি দ্বারা অনেক জায়গায় টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, যে যেখানে কথা বলছে আমি সেখানে নিয়ে গেছি। তাহলে ওষুধ খাইছে, মলম ব্যবহার করছে, কমছে, কিন্তু একবার ভালো আর হয় না।
ভালো হয় নাই,
না, এই জায়গার ওষুধ কি আল্লাহর মতে অনেকটাই ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা সোহানা, বলো, তুমি ওষুধ খাওয়ার পর এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো আছি।
তোমার কি মন ভালো এখন?
হ্যাঁ, অনেক ভালো।
তুমি তো অনেক চিন্তা পড়ে গেছিলা যে আমার এই রোগগুলা কি ভালো হবে কিনা, সত্যি না?
হ্যাঁ,
চিন্তা কান্নাকাটি করছি,
অনেক কান্নাকাটি করছো।
অনেক কান্নাকাটি করে।
বলো, তোমার মনের ভিউ এখন আমার আমার বিষয়ে তুমি কি বলবা বলো?
অনেক ভালো, আল্লাহ
অনেক ভালো বল।
এখন তোমার মনে কোনো কষ্ট আছে আর রোগ নিয়ে কোনো চিন্তা আছে?
না, কোনো কষ্ট না।
আশা করি ইনশাআল্লাহ তুমি পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো যারা চর্ম হ্যাঁ যারা চর্মরোগে ভুগতেছে তারা যদি একটা ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসে, আসলে কিন্তু রোগটা ভালো হয় ধৈর্য ধরে চিকিৎসা করলে।
মোটামুটি সুস্থ হ্যাঁ
অনেকে আছে কিন্তু জানে না, না জানার কারণে কিন্তু না জানার কারণে কিন্তু অনেকে এই এই রোগটা ভালো করতে পারে না।
জানি, আমরাও তো জানতাম না। হ্যাঁ পারে
এর পুরা শরীরে স্কিন ডিজিজ ছিল, এখন দেখেন হাত পরিষ্কার,
আমাকে ঘরের, হ্যাঁ ঘরের কাছে, তাও আমরা জানতে পারি না, অনেক দূরে গেছি।
জানতে পারে নাই। যাই হোক, এখন জানছে ইনশাল্লাহ। আশা করি আপনাদের যারা যাদের স্কিন ডিজিজ আছে আপনারা সবাই যোগাযোগ করবেন। মণিপুর বাজার, গাজীপুর সদর, গাজীপুর।